নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি ভিডিওটি শুরু করব। আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে হবে মুড়ির পকোড়া বা মুড়ির ফুলরি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো থাকবে লাগবে। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে আমার পাশে থাকুন। ধন্যবাদ। চলুন
চলুন, এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি প্রায় দুশো গ্রাম মুড়ি। মুড়ি আমার ফ্রেশই ছিল। যদি আপনাদের বাড়িতে এই মুড়িটা যদি একটু শুঠা হয়ে যায় বা একটু তেনিয়ে যায়, তাহলে আপনারা কি করবেন, শুকনো খোলার মধ্যে একটু ভেজে মুড়িটাকে একটু কড়কড়ার মতো করে নেবেন। আমার যেহেতু একটু ফ্রেশ মুড়ি, সেহেতু আমি কিছুই করিনি। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেব। দিয়েছি বড় সাইজের একটা আলু, আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি বা বয়েল করে নিয়েছি। নিয়ে এটা আপনার হাতেও মেশ করতে পারেন, কিন্তু এইভাবে যদি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুর যে বড় বড় দানা বা ইয়ে থাকে সেটা থাকে না, সুন্দর করে মিশ হয়ে যায়। তো আলুটা দিয়ে দেব, দিয়ে দেব গুঁড়ো করা মুড়ি। তারপর দিয়ে দেব এখানে কিছু শুকনো মশলা বা ইনগ্রিডিয়েন্টস। দিয়ে দিব তিনটে কুচোনো কাঁচা লঙ্কা, হাফ চামচ দিয়ে দিব গ্রেটেড আদা, আর দিয়ে দেব এক মুঠো পরিমাণে ফ্রেশ কুচোনো ধনে পাতা, দেব পরিমাণ মতো নুন, সামান্য চিনি, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এটা ঝালের জন্য নয়, এটা একটু কালারের জন্য দেব। দেব হচ্ছে একটু চাট মশলা, একটু গরম মশলার গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন হচ্ছে কালো জিরে। দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস শুকনো ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে দেব আমি বেসন, তিন থেকে সাড়ে তিন চামচ দেব একটু বেসন, আর দুই চামচ দেব একটু সুজি বা চালের গুঁড়ো, আপনারা দিতে পারেন, যাই হোক। দিয়ে সব সুন্দর করে আমি একটু মিশিয়ে নেব। প্রথমে এখানে জল দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আছে, আলুতে আমি এখন মিশিয়ে ডোটাকে তৈরি করে নেব।
তারপর প্রয়োজন বুঝে যতটা জল আমার প্রয়োজন ঠিক ততটাই দেব। আর প্রথমেই জলটা দিয়ে দিলে কি হয়ে যাবে, ইয়েটা নষ্ট হয়ে যাবে। তো তাই আমি বুঝে জলটাকে এখানে অ্যাড করব, করে একটা সুন্দর ডোয়ের মতো যেটা বেটার হয় পকোড়ার যে বেটার সেরকম তৈরি করে নেব হাত দিয়ে মিশিয়ে করে। এর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে, দিয়ে সুন্দর করে তেলটাকে সাদা তেল বসিয়ে দেব, একটু গরম করে নেব। এখানে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, কেন ডিপ ফ্রাইয়ের এখানে প্রয়োজন নেই। তো এখানে আমি তারপর হাতের সাহায্যে ডোটাকে ভালো করে মেখে তারপরে কি করব, ছোট ছোট করে সুন্দর করে এখানে আমি ফুলরির মতো বা পকোড়ার শেপে তৈরি করে নেব। এই শেপটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতো বা পছন্দ অনুযায়ী করতে পারেন, যেরকম খুশি। তো এরকম করে দু মিনিট পর্যন্ত নাড়ব না, তারপর একটু নেড়ে একটা হাতা বা স্পেচুলার সাহায্যে নেড়ে আমি এটাকে কি করব, উল্টে দেব। যখন একটু লাল লাল গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে কি করব, উল্টে পাল্টে এরম করে নামিয়ে নেব। একটু মচমচা হবে, কড়কড়া হবে, এরকম অবস্থায় আমি এটাকে নিয়ে নেব, নিয়ে তারপরে তুলে নেব। তো এটা এতটাই সুস্বাদু বা এতটাই টেস্টি, আপনারা শুধু মুখেই খালি খালি খেতে পারবেন। অবশ্য চা পকোড়ার সঙ্গে, চা বা কফির সঙ্গে তো খেতে পারবেনই, ভীষণ সুস্বাদু, ভাল লাগবে। তো বন্ধুরা, এইভাবে আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে ভেজে তুলে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের অবশ্য ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করে কীরকম লাগলো কমেন্টের কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের এই মূল্যবান মতামতটুকু আমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো আপনারা এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর আমার পাশে থাকুন। আশা করি আগামী পর্বে নতুন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে খুব সত্বর দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। Thank you.